বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগির একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি আজকে কয়েক টুকরা ফার্মের মুরগি নিয়েছি। এই তো আমি একটু ছোট, বেশি অতিরিক্ত ছোট না, আবার অতিরিক্ত বড় না, এই সাইজে করে মুরগিগুলা কেটে ভালো করে ধুয়ে নিলাম। আমি আরেকটু পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আজকে আমি এই ফার্মের মাংসটা, মুরগির মাংসটা আপনাদের সাথে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে শীতকালীন সবজি দিয়ে হাতে মেখে রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই তো মুরগির মাংসগুলো কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগে মশলার উপকরণগুলো আমি অ্যাড করব। প্রথমে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ দিচ্ছি আদা বাটা। যেহেতু আমার মাংসের পরিমাণ কম সেজন্য আমি সব কিছু অল্প পরিমাণে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা তেজপাতাকে 4 টুকরো করে দিলাম। 3টা দিয়েছি এলাচ, 2 টুকরো দারুচিনি। এখানে নিয়েছি আমার তৈরি করা মাংসের মশলা 2 চামচ, 2 চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চামচ নিয়েছি জিরার গুঁড়া, আর 1 চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, 1 চামচ নিয়েছি হলুদ গুঁড়া। এ হলো আমার শুকনো উপকরণ। একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি। 2 কুশ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি আগে শুকনো মশলাগুলো একটু মাখিয়ে নিব সবজি দেওয়ার আগে।
এই তো মাখানো হয়ে গেছে। দিচ্ছি একটা টমেটোকে 6 টুকরো করে দিলাম, একটা মূলাকে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। ব্রয়লার মুরগি যখন শীতকালে এই মূলা আর ফুলকপি দিয়ে রান্না করবেন, বা ফুলকপি না থাকলে মূলা দিয়ে রান্না করবেন, তাহলে ব্রয়লার মুরগির একটা যে ঘ্রাণ গন্ধ ওইটা থাকে না। দিচ্ছি ফুলকপি, সবগুলো আমি কয়েক টুকরো করে করে দিচ্ছি, যতটুকু আন্দাজ মতো আমার পরিবারে যতটুকু লাগে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। বড় সাইজের একটা আলুকে ছোট ছোট টুকরো করে দিলাম। 3 রকমের সবজি দিয়েছি, একটা হচ্ছে ফুলকপি, মূলা আর আলু। এখন যে বাচ্চারা বড়রা যে যেটা সবজিটা খেতে চায় খেতে পারবে এখান থেকে নিয়ে। এবার সবজি সহ ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা আমি আর দেখাচ্ছি না, আজান দিচ্ছে সেই জন্য। একটু হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে, একটু কষিয়ে নিব। আর একবার নেড়ে ছেড়ে দিলাম। মুরগির মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এগুলো নিয়ে আমি কষিয়ে নিব আরও 5 মিনিট। এই তো আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি।
এভাবে শীতকালীন সবজি দিয়ে হাতে মেখে রান্না করলে আপনারা চাইলে কষাইয়েও রান্না করতে পারেন তেলের মধ্যে দিয়ে, কিন্তু ব্রয়লার মুরগির ঘ্রাণটা হয় না। আমার থেকে এখন আর ভুনা করে আমি রান্না করতে পারি না, ভালো লাগে না। সেজন্য পরিবার থেকে আমি কি করি, এখন মূলা, ফুলকপি, আলু এরকম শীতকালীন সবজি যেগুলো ওরা পছন্দ করে এগুলো দিয়ে রান্না করলে আর ওই গন্ধটা লাগে না। একটু ধনিয়া পাতা বেশি করে একটু tomato দিলে ঘ্রাণটা আসবে না। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 3টা গোটা কাঁচামরিচ, আরেকটা টমেটোকে ছোট ছোট টুকরো করে দিলাম। অর্ধেক ধনিয়া পাতা এখন দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক নামানোর আগে দিব। এই তো হয়ে গেছে আমার হাতে মাখানো শীতকালীন সবজি দিয়ে মুরগির মাংস প্রায় হয়ে এসেছে। আমি এতটুকু ঝোলের পরিমাণটা রাখবো, অল্প করে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নাই। দিলে একটু টেস্ট লাগে। টেস্ট এমনিতেই যা কিছু দিয়েছি, যেভাবে রান্না করছি এতটুকুতে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। এখন বাকি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। যা তেল দিয়েছি তা ওঠার জন্য এভাবে করে আমি 2 থেকে 3 মিনিট রাখবো।
এই তো আমি লোয়া আছে বসিয়ে রেখেছিলাম 3 মিনিট, তেল উঠে এসেছে, এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার হাতে মাখানো শীতকালীন সবজি দিয়ে মুরগির মাংস। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই মুরগির মাংসের রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।